আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত এই বইটির 100 এবং 101 এই দুই পৃষ্ঠার সমাধান করব। তাহলে 101 নং পৃষ্ঠায় কি আছে আমরা দেখি। নিজে করি, গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করি। এখানে দেখো, যে সংখ্যাটির গুণ করব সেটি মাঝখানে থাকবে, আর যে সংখ্যা দ্বারা গুণ করব সেগুলো হচ্ছে পাশে লেখা আছে। দেখো এখানে দুইটি সমাধান করে দেওয়া আছে, 3 9 27 আর 3 7 21। বাকিগুলো আমরা এখানে করব, তুমি সুন্দর করে খাতায় করবে। 3 3 9, 3 8 24, 3 6 18, 3 5 15, 3 2 6, 3 0 না, এখানে কি কোন সংখ্যা বাদ গিয়েছে? 1 বাদ গিয়েছে। তাহলে এখানে ধরো 3 1 3 1 3, 3 4 12। এভাবে সুন্দর করে তোমরা পূরণ করবে। তারপরে দেখো 4 7 28 দেওয়া আছে আর 4 5 20 দেওয়া আছে। তাহলে পরেরগুলো করি। 4 2 8, 4 9 36, 4 6 24, 4 3 12, 4 1 4, 4 8 32, 4 4 16। এভাবে নামটা যখন তোমরা মুখস্থ করবে সুন্দর করে এই অঙ্কগুলো সমাধান করতে পারবে। ঠিক একইভাবে 8 9 8 9 72, 8 6 48, 3 7 7 3 21, 7 5 35। আমি দুইটি সম্পূর্ণ করেছি, বাকিগুলো তুমি এভাবে সম্পূর্ণ করবে। এবারে 6 1 6, 6 6 36, আবার 9 2 18, 9 9 81, 9 6 54। এভাবে তোমরা সম্পূর্ণ করবে, করে যদি সম্ভব হয় তাহলে খাতায় করে আমাকে একটু কমেন্ট বক্সে দিয়ে পাঠাবে। দুই দাগে দেখো, একটি প্যাকেটে 2টি লজেন্স আছে, তাহলে 8টি প্যাকেটে কতগুলো লজেন্স আছে? আমরা কি করব, অঙ্কগুলো আমরা লিখে লিখে সমাধান করব। দুই দাগ, একটি প্যাকেটে লজেন্স আছে কয়টি? 2টি। অতএব 8টি প্যাকেটে লজেন্স আছে 2 গুণ 8, 8 দুয়ে 16টি। উত্তর 16টি। তারপরে দেখো তিন দাগে কি আছে, একটি শ্রেণীকক্ষে 10টি বেঞ্চ আছে, একটি বেঞ্চে 4 জন বসতে পারে, তাহলে মোট শ্রেণীকক্ষে কতজন বসতে পারবে? তিন দাগে আমরা লিখব একটি বেঞ্চে বসতে পারে 4 জন ছাত্র, অতএব 10টি বেঞ্চে বসতে পারবে 4 গুণ 10, 4 দশে 40, তাহলে 40 জন ছাত্র। উত্তর 40 জন ছাত্র। তাহলে তিন দাগ এভাবে তোমরা করবে। চার দাগে কি আছে দেখো, প্রশ্নগুলো ভালো করে পড়বে তাহলে উত্তর আরো সুবিধা হবে উত্তর করার সময়। বাবা প্রতিদিন 4 ঘন্টা হাঁটেন, প্রতিদিন মানে কি বলতো? একদিন, হ্যাঁ, তাহলে 7 দিনে কত ঘন্টা হাঁটেন? চার দাগে আমরা কি লিখব? বাবা একদিনে হাঁটেন 4 ঘন্টা।
তো বাবা 7 দিনে হাঁটেন 4 গুণ 7, 4 সাতে 28, 28 ঘন্টা। উত্তর 28 ঘন্টা। 5 দাগে পড়ো দেখো, উজ্জ্বল 4টি বই কিনতে চায়, প্রতিটি বইয়ের দাম 22 টাকা, বই কিনতে তার কত টাকা লাগবে? তাহলে 5 দাগে আমরা লিখতে পারি একটি বই কিনতে লাগে 22 টাকা, অতএব কয়টির কথা বলেছে? 4টি। 4টি বই কিনতে লাগবে 22 গুণ 4। তাহলে প্রথমে আমরা কি করব? এককের ঘরের সঙ্গে গুণ করব, 4 2 8, তারপরে আবার 4 2 8, তাহলে 88 টাকা। উত্তর 88 টাকা। তারপরে দেখো 6 দাগে কি বলেছে, বাম দিকের কলামের সংখ্যা দিয়ে উপরের সারির সংখ্যাগুলো গুণ করো এবং খালি ঘরে ফলাফল পূরণ করো। বাম দিকের কলামের সাথে উপরের কলাম গুণ করে খালি ঘরে লিখতে হবে। এই ছকটি আমরা কিন্তু এখানে আগের পৃষ্ঠায় কি পেয়েছিলাম, কমপ্লিট করা ছিল। আর এখানে তুমি নিজে হিসাব করে করবে। যেমন দেখো এখানে করে দেওয়া আছে 4, এই কলামে কত আছে 5, তাহলে 4 5 20, খালি ঘরে 20 লিখেছে। এখন আমরা এভাবে করতে পারি, এখানে কিন্তু সংখ্যা সাজানো ছিল, এখানে কিন্তু উলট পালট দেওয়া আছে, যাতে তুমি ওখান থেকে কপি করতে না পারো, ঠিক আছে? তোমরা গুণ করবে। তো 1 3 3, 1 5-এ 5, 1 2-এ 2, 1 দিয়ে যা গুণ করবা তাই হবে, 1 7-এ 7, 1 4-এ 4, 1 1-এ 1, 1 8-এ 8, 1 10-এ 10, 1 9-এ 9, 1 6-এ 6। এখন 4 দিয়ে 4 3-এ 12, 4 5-এ 20 তো করেই দিয়েছে, 4 2-এ 8, 4 7-এ 28, 4 4-এ 16, 4 1-এ 4, 4 8-এ 32, 4 10-এ 40, 4 9-এ 36, 4 6 24। তারপর আছে 7-এর ঘর, 7 3-এ 21, 7 5-এ 35, 7 2-এ 14, 7 7-এ 49, 7 4-এ 28, 7 1-এ 7, 7 8-এ 32, কি বলছি সরি, 7 8-এ 56, 5-এর পিঠে 6, 7 10-এ 70, 7 9 63, 7 6-এ 42, তাহলে 6 3-এ কত হয় 18, 6 5-এ 30, 6 2-এ 12, 6 7-এ 42, 6 4-এ 24, 6 1-এ 6, 6 8-এ 48, 6 10-এ 60, 6 9-এ 54, 6 6-এ 36। তারপর আছে দেখো 8-এর ঘর, 8 3-এ 24, 8 5-এ 40, 8 2-এ 16, 8 7-এ 56, 8 4-এ 32, 8 1-এ 8, 8 8-এ 64, 8 10-এ 80, 8 9-এ 72, 8 6-এ 48, 5 3-এ, তাহলে 5 গুণ 3, 5 3-এ 15, 5 4-এ, 5 5-এ 25, 5 2-এ 10, 5 7-এ 35, 5 4-এ 20, 5 1-এ 5, 5 8-এ 40, 5 10-এ 50, 5 9 45, 5 6-এ 30। তারপরে দেখো দুইয়ের ঘর, দুইটা তোমরা করবে, 2 3-এ 6, 2 5-এ 10, এটা সহজ তাই এটা তোমরা করবে। নয়ের ঘর আমি করে দিচ্ছি, দেখো 3 9 27, 3 5, হ্যাঁ 3 9 না 9 3-এ 27, সরি 9 5-এ 45, 9 2-এ 18, 9 7-এ 63, 9 4-এ 36, 9 1-এ 9, 9 8-এ 72, 9 10-এ 90, 9 9-এ 81, 9 6-এ 54। তারপরে তিনের ঘর সহজ আছে না, তোমরা করবে। যেমন দেখো 3 3-এ 9, 3 5-এ 15, আমি করে দিব না, তোমরা কমপ্লিট করবে। তারপরে 10-এর ঘর, এটাও সহজ আছে, 10 3-এ 30, 10 5-এ 50, 10 2-এ 20। এভাবে এই তিনটা আমি ফাঁকা রেখেছি, এই তিনটা তোমরা নিজেরা কমপ্লিট করবে। সব আমি করে দিলে তোমরা নিজেরা আর একটু ব্রেন খাটাবে না কিন্তু, এই জন্যই আমি এই তিনটা ফাঁকা রাখছি, এই তিনটা তোমরা কমপ্লিট করবে। সাথে দেখো নিচের চিত্রটি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের বসার ব্যবস্থা। একটি ডট দিয়ে একজন শিক্ষার্থী নির্দেশ করে শ্রেণীকক্ষে কতজন শিক্ষার্থী আছে, বিভিন্ন উপায়ে এটি হিসাব করো। দেখো এখানে তিনটি বেঞ্চ, এখানে তিনটি বেঞ্চ, এখানে তিনটি বেঞ্চ, তাহলে এখানে মোট কতজন শিক্ষার্থী আছে? এই বেঞ্চে তিনজন, এই বেঞ্চে তিনজন, আর এই বেঞ্চে একজন, তাহলে 3 আর 3 6, 6 আর 1 9 জন। এখানে 3 6 9 জন, আর এখানে আছে 1 2 3 4 5 6 7 8।
তাহলে এখানে আছে 7, এখানে আছে 9 আর এখানে আছে 8। তাহলে মোট কতজন হলো? 3 3 6 আর 1 7, আছে 7 যোগ এখানে আছে 9 যোগ এখানে আছে 8, তাহলে 9 আর 7 16, 16 আর 8 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। শিক্ষার্থী আছে 24 জন। ঠিক আছে, তাহলে আজকে আমাদের গুণের চ্যাপ্টারটা শেষ হলো। পরবর্তী চ্যাপ্টারগুলো যখন ভিডিও আপলোড করব তোমরা অবশ্যই পাবে, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর গুণের অঙ্কের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।